শূন্যে শুরু, জানেন এখন কত কোটির মালিক আলিগড়ের নবাব Rinku Singh? Rinku Singh T twenty বিশ্বকাপে রিজার্ভ প্লেয়ার হিসেবে সফর করেছিলেন। সেখান থেকে ফিরেই জিম্বাবুয়ের সফরে যান তিনি। এবার তার গন্তব্য শ্রীলঙ্কা। একদিকে ভারতীয় টিমে তার গুরুত্ব বাড়ছে, অন্যদিকে তার সম্পত্তির পরিমাণ বাড়ছে। জানেন আলিগড়ের নবাব কত কোটি টাকার মালিক? ভারতীয় ক্রিকেট সম্পর্কে খোঁজ রাখেন রিঙ্কু সিংকে চেনেন না এমন ক্রিকেট প্রেমী খুবই কমই পাওয়া যাবে। কেকেআরের জার্সিতে একসময় কঠোর পরিশ্রম করেছেন আলিগড়ের ছেলে, এখন তার কপাল খুলেছে। জাতীয় দলের পরপর সুযোগ পাচ্ছেন। এবছরটাও রিঙ্কুর জন্য বেশ ভালো। নাইটদের হয়ে আইপিএল জিতেছেন রিঙ্কু। আইপিএলে তার বেতনও বেড়েছে। এখানেই শেষ নয়, বোর্ডের বার্ষিক চুক্তিতে তিনি জায়গা পেয়েছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে প্লেয়ার হিসেবে সফর করেছিলেন। সেখান থেকেই ফিরেই জিম্বাবুয়ে সফরে যান তিনি। এবার তার গন্তব্য শ্রীলঙ্কা। একদিকে ভারতীয় টিমে রিঙ্কুর গুরুত্ব বেড়েছে, অন্যদিকে রিঙ্কুর সম্পত্তির পরিমাণও বেড়েছে। জানেন আলিগড়ের নবাব কত কোটি টাকার মালিক? রিঙ্কু সিংয়ের অনুগামীদের সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। তিনি নজর কাড়া পারফরমেন্স তুলে ধরেছেন। কয়েকদিন আগে জিম্বাবুয়েতে গিয়ে টি টোয়েন্টি সিরিজের সেরা ফিল্ডারের পুরস্কার পেয়েছিলেন। ব্যাটিংয়ে তিনি সেকান্দার রাজাদের টিমের বিরুদ্ধে সীমিত সুযোগ পেয়েছিলেন, কিন্তু ফিল্ডিংয়ের ক্যাচ নেওয়া দিক থেকে জান লড়িয়ে দিয়েছিলেন। রিঙ্কুকে নিয়ে তার ভক্তদের আগ্রহের মাত্রা বেড়েছে। অনেকেই খোঁজ করেছেন নাইট তারকার মোট সম্পত্তি কত। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী রিঙ্কু সিংহের মোট সম্পত্তির পরিমাণ সাত কোটি টাকা। একটা সময় রিঙ্কু স্থানীয় টুর্নামেন্ট খেলে বাইক পুরস্কার পেয়েছিলেন। সেই পুরস্কারই এখন রয়েছে বুলেট সহ নানা বহুমূল্যের গাড়ি। আলিগড়ের ওজন সিটিতে দুশো গজের একটি রিঙ্কু রয়েছে। জানা গিয়েছে সেখানে বাড়ি বানাবেন এই নাইট তারকা। একটা সময় রিঙ্কুর বাবা বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার করতেন, তিনি এখন সে কাজ করেন, কিন্তু ছেলে নিজের পায়ে দাঁড়ানোয় খুশি রিঙ্কুর বাবা। পরের পাশে এখন দাঁড়ান রিঙ্কু। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল অবধি আইপিএল থেকে রিঙ্কু আয় করেন চার কোটি আশি লক্ষ টাকা। রিপোর্ট অনুযায়ী এবছর আইপিএলে কেকেআরের যোদ্ধা পেয়েছিলেন এক কোটির বেতন। আইপিএলের পাশাপাশি রিঙ্কুর আয়ের উৎস বিভিন্ন ব্র্যান্ড অ্যাম্বাসেডার, এমআরএফ, সিএট টায়ারের মতো ব্র্যান্ড থেকে আয় হয় রিঙ্কুর। বুলেট থেকে Maruti Suzuki, Swift, turbodiesel Ford, Toyota Innova, Mahindra স্করপিওর মতো অনেক গাড়ি রয়েছে রিঙ্কুর।